এখান দিয়ে দরবার থেকে যেই যাচ্ছে সেই বলছে আব্বাস সিদ্দিকী দরবারে যাব, বুঝতে পেরেছেন তো? খালি বলছে আব্বাস সিদ্দিকী দরবারে যাব, বুঝলেন তো? আজকে আজকে কি এখানে অনুষ্ঠান আছে কি আমি বলতে পারবো না। আব্বাস সিদ্দিকী ওখানে কি আছে জানি না আমি, ওনার ওখানে আমি কমই যাই, কিন্তু দেখতে পাচ্ছি তো আজকে বহুত লোক বড় দরবারে, প্রচণ্ড মানুষ। আজকে আট দশ হাজার মানুষ খালি জামাতে নামাজ আদায় হলো, বড় দরবারে কথা বলছি। যেই দেখছে সেই দেখছে বলছে আব্বাস সিদ্দিকী দরবারে যাবো, কেউ বলছে ভাইজানের দরবারে যাবো। কেন আমি তো এখানে ই করছি, দেখতে পাচ্ছি তো, শুনতে পাচ্ছি।
ওরা তো গাড়ি নিয়ে চলে গেল।
তো যে যেখান থেকে আছেন একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন।
দাদু মাজার না
ও গো তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীর রোজায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়। ও কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে পাক নবীর যায়। ওগো চাঁদ বলে দাও আমার নবীজি কোথায়। আকাশের তারকারা মিটি মিটি নবীর আলোয় তারা নিজেকে হারায়। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
এসো তাড়াতাড়ি এসো।
ছোট দরবারে যা, ভাত খেয়েছ?